হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম সুহানা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ফেনী জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে 31 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করেছে। এই সুন্দরী আপুর একটি বেবি আছে, 7.5 বছর বয়স। এই আপুর বর এই পৃথিবীতে নেই, প্রবাসে ছিল, প্রবাস থেকেই ক্যান্সার রোগে আক্রান্ত হইয়া মারা গেছে। এই সুন্দরী আপুর মন মাইন্ড খুব ভালো। এই আপুদের বাসায় অনেক পানি, এখন সে ঢাকায় আছে তার আত্মীয়র বাসায়। এমন কোনো ভাই যদি থাকেন আমাদের সঙ্গে শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন। যারা 1 সপ্তাহ 10 দিনের মধ্যে বিয়ে শাদী করবেন তারা একটু আমার এখানে স্ক্রিনশট মেরে পাঠান। যারা আমার সদস্যর মধ্যে আছেন একদম শর্ট টাইমে ভাই পাঠান আমাদের এখানে। আপনাদের দুটো হাতে পায়ে ধরছি, যারা 2 মাস 3 মাস পরে বিয়ে করবেন তারা ভাই যোগাযোগ করেন না। এই আপু খুবই খুবই বিপদগ্রস্ত আছে, খুবই সমস্যার মধ্যে আছে। আমিও আপুকে কিছু হেল্প করছি। সরাসরি ভাই আপুর নাম্বার যদি এখানে দিয়ে দেই, যত বড় ভালো মানুষ হোক ভাই তার মন মাইন্ড খারাপ হয়ে যাবে। কেন বলছি, আপুদেরকেও বলি, আপুরা কষ্ট পায়েন না। যত ভালো মনের মানুষ হোক ভাই, আমি ক্যামেরার সামনে আনলে আপনি খুশি হয়ে দিবেন 2000, আর একজন দিবে 5000। মাসে যদি ভাই প্রতিদিন যদি 5000 টাকা হয়, 500 করে 10 জনে দেয় 5000 টাকা, মাস গেলে 1.5 লক্ষ টাকা ইনকাম। ওই আপু কোনোদিনও আর বিয়ে শাদী করবে না। সেই ক্ষেত্রে আপু ভাববে আমার মাস গেলে 1.5-2 লাখ টাকা ইনকাম আছে, এখন আমি বিয়ে করবো কে? ওই আপু ব্যবসায় পরিণত হবে। সেই ক্ষেত্রে ভাই আমি কোন আপুর নাম্বার দিচ্ছি না। আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, সরাসরি তাদের ফোন নাম্বার দিয়ে দেয়। তারা দেখেন বিভিন্ন চ্যানেলে যায় ভিডিও করে, একটা চ্যানেলে 100 বার মানে প্রতিবেদন করে। কেন তারা এত ভিডিও করে আপনারা বোঝেন না? অবশ্যই বোঝেন। আমার চ্যানেলে একটা আপুর ভিডিও ছাড়লে 1-2 মাস লাগে না বিয়ে হইতে, 1 মাসের আগে বিয়ে হয়ে যায়। বিভিন্ন চ্যানেলে আমরা ভিডিও দেখি শত শতবার প্রতিবেদন করে। আর তারা কেন ভাই ক্যামেরার সামনে আসে না? বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, সেই সব মিডিয়ার লোকজন, সাংবাদিক বলেন যাই বলেন, তারা কেন ক্যামেরার সামনে আসে না? অবশ্যই কোনো কারণ আছে। তাদের ভিডিওর কমেন্ট দেখেন, আমার ভিডিওর কমেন্ট দেখেন। এটাই ছিল দর্শক কথা। এই আপু কেমন মনের মানুষ চাচ্ছে তাও আপনাদের বলে দেই। ঘরে বউ থাকলে কিন্তু চলবে না। একটা দুইটা বেবি আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, দেখতে অনেক কালো, তবে হ্যাঁ সর্বনিম্নে মাসে 15,000 টাকার বেশি ইনকাম থাকতে হবে। সর্বনিম্নে বাড়িতে কিন্তু অবশ্যই ভাই বিল্ডিং থাকতে হবে। কেন বলছি, আপুর কথা ডাউল ভাত খেয়ে থাকবো, কিন্তু বাড়িতে বিল্ডিং থাকতেই হবে। বয়স একটু বেশি হোক তাতে কোনো সমস্যা নাই, 45 50 42, 45 50 52 হোক তাতেও কোনো সমস্যা নাই। আবার কথা কিন্তু 50 তামাত, কিন্তু আমি 2টা বছর বাড়াই দিলাম। যদি এমন কোনো ভাই থাকেন শর্ট টাইমে স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাবেন। আর যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন সরাসরি আমার বাসায় আসবেন। বাসায় আসার আগে আমাকে একটা ফোন দিবেন। কেন বলছি, আপনাদের আমরা একটা ডেট দিব, প্রতি মাসে 3বার করে লোক আনবো, আর ওই ডেট মোতাবেক আপনারা আসবেন। কেন বলছি সেটাও শুনুন। একটা বাড়ি অনুষ্ঠান করলে আপনাদের একটা নিমন্ত্রণ করে সেই ডেটে যাইতে হয়, তা সেই ক্ষেত্রে আমরাও চেষ্টা করি আপনাদের জন্য 2টা ডাউল ভাতের ব্যবস্থা করার জন্য। তা দয়া করে যারা আমাদেরকে কমিটমেন্ট দিবেন, কথা দিয়ে কথা রাখার চেষ্টা করবেন। যেদিনকে আসতে বলবো ঠিক সেদিনকে আপনারা আসবেন। কেন প্রতিদিন আমরা যদি একজন দুজন করে লোক আনি ভাই, এইভাবে আমাদের অনেক কষ্ট হয়। সেই ক্ষেত্রে আপনি আমার ঘর বাড়িটা চিনে গেলে অন্তত পক্ষে আপনার কাছে ভালো লাগবে না, রাজু ভাইয়ের ঘর বাড়ি চিনি, তারা সদস্য হবেন। ভাই হাজার হাজার মানুষে কথা বলে তারা কেউ সদস্য হয় না। আমি বলি কি ভাই, আমি ভালো কি খারাপ, আমার ঘর বাড়ি আপনি এসে দেখেন, আমার এলাকায় মানুষের কাছে শুনেন আমি সিটার না বাটপার। আরেকটি কথা বলি, আমার ইউটিউবে যে লেখেন রাজু খানের গান কিংবা রাজু খান, দেখবেন আমার ইউটিউবে শত শত গান আসবে। দর্শক আমার কথা বিশ্বাস হচ্ছে না, বিভিন্ন কোম্পানিতে আমার গান আছে। আমি যদি খারাপ হইতাম ভাই এইসব জায়গা করতে পারতাম না, আমি বিভিন্ন জেলায় যেয়ে থাকি, যাইতে পারতাম না। আমার একটাই টার্গেট, একটাই আমার স্বপ্ন যে আমি আজকে যদি ভাই ভালো কিছু করতে পারি অবশ্যই মানে উপরের লেভেলে যাইতে পারবো। কেন বলছি ভাই, আমার টার্গেট অনেক বড় হওয়ার অনেক স্বপ্ন আছে মনে। কেন বলছি সেটা একটু শুনুন। আপনাকে যদি আমি বিয়ে করাই, আপনার মাধ্যমে আরো 5 জন 10 জনকে বিয়ে করাইতে পারবো। আপনার কাছ থেকে 1 টাকা নিলে 10 জনের কাছ থেকে আমি 10 টাকা নিতে পারবো। তাহলে আমি আপনার সাথে কেন ভাই সিটারি বাটপারি করবো, এটা আপনি কেন বুঝেন না? আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726857266। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।